সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। পৌষ পার্বণের আগের দিন আমাদের বাড়ির নিয়ম আছে বাউনি ঘেরা, সেটাই সন্ধেবেলা সেরে নিচ্ছিলাম। আর সেদিন কিছু পিঠে বানিয়েছিলাম। আর এটা হচ্ছে পৌষ পার্বণের দিন সন্ধেবেলা। আমি এখানে কিছু পিঠে তৈরি করে নিয়েছিলাম। তেলের পিঠেটা হয়ে গিয়েছিল, আর পাটিসাপটা পুলি করার জন্য ছাই করে নিয়েছিলাম। এখানে পুলি করব বলে পুলির খামিটা মাখছিলাম বেশ ভালো করে। তারপর মা আর বোন চলে এসেছিল, সবাই একসঙ্গে পিঠে করব বলে। একসঙ্গে মিলে পিঠে করতে বেশ ভালোই লাগে। মা আমাকে শিখিয়ে দিচ্ছিল কিভাবে পুলিটা গড়তে হয়, মার কাছ থেকেই শেখা এগুলো। আর আমাদের ছোটোবেলায় না বাড়িতে বাস্তু পুজো হতো, তখন দেখতাম ঠাম্মাকে প্রচুর কিছু রান্না করতে আর সবাইকে বসিয়ে খাওয়াতে। সেই সব মনে করে আমরা গল্প করতে করতে পিঠেগুলো গড়ে নিচ্ছিলাম। বেশ ভালোই লাগছিল একসঙ্গে সবাই মিলে পিঠে করতে। এই হচ্ছে আমার বাড়ির পিঠে পার্বণের পিঠে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আপনারা জানাবেন। ধন্যবাদ।